লোকসভা ভোটের মুখে সারনা ধর্মের দাবিতে ভোট বয়কটের হুমকি আদিবাসী সম্প্রদায়ের। এই ঘটনায় স্বভাবতই অস্বস্তিতে পড়তে চলেছে রাজ্যের রাজনৈতিক দলগুলো। সারনা ধর্মের দাবিতে বর্ধমান কার্জন গেটের সামনে বিক্ষোভ আন্দোলনে সামিল হল শুক্রবার দুপুর 3টে নাগাদ বর্ধমান জেলা আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এদিন তারা বর্ধমান রেল স্টেশন থেকে কার্জন গেট পর্যন্ত মিছিল করে আসেন এবং কার্জন গেটের সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ আন্দোলন করে। এদিনের ধর্ণা মঞ্চে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন যে ফ্লেক্সটি ব্যবহার করেছেন, তাতে জ্বলজ্বল করে লেখা আছে যে সারনা ধর্মের কোড দাও, আদিবাসীদের ভোট নাও। এদিন তারা বলেন, আদিবাসীরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান না। আদিবাসীরা ভগবান, ধর্মেশ, সিংবঙ্গা, হিল্লা, মারাংবুরুর উপাসনা যারা করেন তারাই সারনা ধর্মাবলম্বী। তারা আরও বলেন, আগামী বছরে জনগণনায় যাতে পৃথক সারনা ধর্ম উল্লেখ করার সুযোগ থাকে, সেটাই চাইছে এই আদিবাসী সমাজ।
আজকে সান্তালি ভাষা বিজয়িতা সালখান মুর্মু নেতৃত্বে আদিবাসী সাঙ্গেল অভিযানের সংগঠনের মধ্যে দিয়ে আজকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের চত্বরে আমরা সারনা ধর্ম, আমাদের আদিবাসীদের ধর্মের নাম সারনা।
লঙে নিবি কাটবো লোগো।
আমরা প্রাকৃতিক পূজক, আমরা হিন্দু খ্রিস্টান ধর্ম অবলম্বন মানুষ নয়, আমাদের ধর্মের নাম সারনা। এই সারনা ধর্মকে 2024 সালে যে জনগণনা সেন্সাস, তাতে আমাদের আদিবাসীদের সারনা ধর্ম যাতে পৃথকভাবে কোর্ট কলমের মর্যাদা দেওয়া হয়, তার দাবিতে আজকে আমরা বর্ধমান ডিএম অফিসের চত্বরে আমরা ধর্ণা প্রদর্শনের কর্মসূচি গ্রহণ করেছি।
আর আপনারা কি ভোট বয়কট, কি ভোটের কি বয়কট করেছেন?
না, আমরা এই মুহূর্তে ভোট বয়কট করিনি।
পোস্ট ব্যানারে তো সেটাই লেখা আছে,
না, এই মুহূর্তে আমরা সেরকমভাবে প্রস্তুতি নিইনি।
যদি এই দাবিগুলো মানা না হয় কি করবেন?
আর যদি এই দাবিগুলো মানা না হলে আমরা ভোট বয়কট করতেও আমরা প্রস্তুত।
কি দাবি আছে, মূলত কি দাবি আছে?
মূলত দাবি হচ্ছে আমাদের আদিবাসীদের সারনা ধর্ম, এই ধর্মকে পৃথকভাবে কোর্টের মর্যাদা দিতে হবে, স্বীকৃতি দিতে হবে।
স্বীকৃতি দিতে হবে।
সান্তালি ভাষা বিজয়িতা সালখান মুর্মু জিন্দাবাদ। সান্তালি ভাষা বিজয়িতা সালখান মুর্মু জিন্দাবাদ। আদিবাসীদের সারনা ধর্মকে 2024 সালে পৃথক কোড লাগু করতে হবে। আদিবাসীদের সারনা ধর্মকে 2024 সালে পৃথক কোড লাগু করতে হবে। আদিবাসীদের হিন্দু নয় ধর্ম, আদিবাসীদের হিন্দু নয় ধর্ম।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।